শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগের সাথে। দেখলেন তো, সে দুপুর থেকে আপনাদের দাদা আসার পর সে বেচারা রেস্টও নিল না, নিয়ে এসে বেরিয়ে সারাটা দিন ওই শপিং করে গেল। মানে সারাটা দিন বলতে দুপুরের দিকে বেরোলাম, এখন সন্ধ্যের সময় বাড়ি ফিরে এসেছি। আর এই ঠান্ডার মধ্যে জানেন মনে হচ্ছে আগে চেঞ্জ করে এক কাপ কফি খাই, কফি না খেলে এনার্জিটা পাবো না। তাই সন্ধ্যাবেলায় দুজনে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এক কাপ করে ব্ল্যাক কফি নিয়ে এখন বসেছি। তারপরে সন্ধ্যের খাওয়া দাওয়া হলো। আর আজকে রাতে রান্নার ঝামেলা নেই, কারণ 31st বলে কথা, চারিদিকে পিকনিক পিকনিক রব। আজ 31 ডিসেম্বর 2025-কে বিদায় জানাচ্ছি। তাই আমার পরিবারের সকলকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সকলে সারাটা বছর খুব ভালো কাটুক। আর আমরা ছোটোখাটো করে নিজেদের মধ্যেই বাড়িতে একটু আয়োজন করেছি। এই যে ডিনার স্পেশাল মেনু, এই যে দেখেছেন এক ব্যাগ মেনু আছে, দেখেছেন? 31st বলে কথা, এর মধ্যে বিলটা আছে, ওটার দরকার নাই। দাঁড়ান দেখি, ছেলে গেল নিয়ে নিয়ে আসলো। এই ঠান্ডার মধ্যে সত্যি কথা বলতে কি বাইরে গিয়ে খাওয়ার মতো ক্ষমতা নেই, যা ঠান্ডা, তাই ভাবলাম যে বাড়িতেই নিয়ে আসা হোক। আমি তো স্যালাড কেটে নিলাম, এইটা তাও দেখুন ওরা সুন্দর করে স্যালাড দিয়েইছে প্যাকিং করে, একদম গরম আছে সব, জানেন। এই যে প্রচুর প্রচুর জিনিস দিয়েছে, দিয়েছে কি চামচগুলো এর মধ্যেই থাকুক চামচগুলো। এ তো যা স্যালাডে পেঁয়াজ আর লঙ্কা দিয়েছে, আমার একদিনের সংসার খরচ বেরিয়ে যাবে জানেন। তার সাথে আছে যে ধনে পাতার চাটনি, অনেকগুলো প্লাস্টিকের ডাব্বা আছে। চলুন তাহলে খোলা যাক আজকে 31st special show stopper মেনুতে কি আছে। দাঁড়ান, প্যাকিংয়ের অবস্থা দেখুন।
ওটা মিক্স করছি।
এই যে এটা হচ্ছে মিক্স ভেজ, এটা পনির বাটার মশলা, আর এর মধ্যে আছে বাটার নান। গরম করার দরকার নাই, দেখ হাত দিয়ে গরম রয়েছে, এটাগুলো গরম রয়েছে।
তোমার মধ্যে।
চলুন তাহলে খোলা যাক। আর তার সাথে আমাদের একটু আচার না হলে জমবে না, বুঝলেন। আমি ভাবলাম তরকারিগুলো গরম করতে হবে, তাই বাটিগুলো নিয়েই বসলাম যে একটু গরম করে নেবো মাইক্রো ওভেনে, কিন্তু দেখছি না গরম রয়েছে। এই যে দেখেছেন মা ছেলে এত বাটার নান। চলুন এখন ডিনার স্পেশাল আয়োজন, একটু আরও সার্ভ করে খেতে থাকি। শুভরাত্রি।